আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। খুতবায় কাঁদলেন নিউজিল্যান্ডের সেই ইমাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ও দুরূদ পড়ে হাদিস শোনালেন জেসিন্ডা। বিএনপি সঠিক পথেই চলছে বললেন আমির খসরু। নিউজিল্যান্ডে জুমার নামাজ সরাসরি সম্প্রচার, দুই মিনিট নীরবতা পালন। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল।
نيوزيلندا وأهلها أجمعين. O Allah, have mercy upon us all. O Allah, have mercy upon those who were massacred last week. O Allah, grant to them the highest level of paradise.
খুতবায় কাঁদলেন নিউজিল্যান্ডের সেই ইমাম। নিউজিল্যান্ডের আল নূর মসজিদে ইমাম গামাল ফৌদা জুমার খুতবায় কাঁদতে কাঁদতে বলেছেন, আমাদের হৃদয় ভেঙেছে, কিন্তু আমরা ভেঙে পড়িনি। আমরা বেঁচে আছি, আমরা একসঙ্গে আছি। কেউ যেন আমাদের বিভক্ত করতে না পারে সেজন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। রেডিও টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা জুমার নামাজের খুতবায় তিনি বলেন, নিহতদের পরিবারগুলোকে বলছি, আপনাদের প্রিয়জনদের মৃত্যু বৃথা যায়নি, তাদের রক্ত আশার বীজে জল সিঞ্চন করেছে। ইমাম ফৌদা বলেন, নিউজিল্যান্ডের প্রতিটা মানুষকে ধন্যবাদ, প্রত্যেকের চোখ দিয়ে যে অশ্রু পড়েছে তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ হাহাকার করার জন্য, ধন্যবাদ থাকার জন্য, ধন্যবাদ ফুলের জন্য। তিনি আরও বলেন, ধন্যবাদ তোমাদের ভালোবাসার জন্য, ধন্যবাদ আমাদের প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ আমার নেতৃত্বের জন্য। এটা বিশ্বের অন্যান্য নেতাদের জন্য শিক্ষা হয়ে থাকল। পুলিশ বাহিনীকে ধন্যবাদ জানিয়ে ইমাম বলেন, আমাদের জীবন বাঁচাতে আপনারা প্রতিদিন নিজেদের জীবন ঝুঁকিতে ফেলেন। সেই প্রতিবেশীদেরও ধন্যবাদ যারা সেদিন খুনির হাত থেকে বাঁচতে তাদের ঘরের দরজা খুলে দিয়েছিলেন। তিনি আরও বলেন, এই সন্ত্রাসী চেয়েছিল তার কুদর্শন দিয়ে আমাদের আলাদা করতে, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে নিউজিল্যান্ডকে ভাঙা যাবে না। সারা বিশ্বের উচিত নিউজিল্যান্ডের কাছ থেকে ভালোবাসা এবং একতার শিক্ষা নেয়া। এই হামলায় যত মানুষ মারা গেছেন সেই সংখ্যাটা সাধারণ নয়, আর হামলার পর নিউজিল্যান্ড যে সংহতি দেখিয়েছে সেটা অসাধারণ। এর আগে মসজিদের সন্ত্রাসী হামলায় নিহতদের স্মরণে দুই মিনিটের জন্য নীরব ছিল পুরো নিউজিল্যান্ড। এদিন সহমর্মিতার বার্তা নিয়ে কয়েক হাজার লোক জড়ো হয়েছিল ক্রাইস্টচার্চের আল নূর মসজিদের সামনে। নীরবতা পালনের পর সংক্ষিপ্ত ভাষণে সন্ত্রাসী হামলায় আল নূর মসজিদের নিহতদের স্বজনদের সান্ত্বনা দিতে যেয়ে প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডান বলেছেন, আপনাদের সঙ্গে কাঁদছে নিউজিল্যান্ড।
আমরা সবাই এক। গত শুক্রবার ক্রাইস্টচার্চের দুটি মসজিদে বন্দুক হামলা চালায় আঠাশ বছরের খ্রিস্টান সন্ত্রাসী অস্ট্রেলীয় নাগরিক ব্যান্টন ট্যারান্ট। ঠান্ডা মাথায় এই হত্যাযজ্ঞে নিহত হয় পঞ্চাশ জন মুসলমান। নিহতরা সবাই পাকিস্তান, ভারত, মালয়েশিয়া, তুরস্ক, সোমালিয়া, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে আসা অভিবাসী নতুবা শরণার্থী। এদিকে নিউজিল্যান্ডে জুমার নামাজ সরাসরি সম্প্রচার, দুই মিনিট নীরবতা পালন। আজ ক্রাইস্টচার্চ হামলার এক সপ্তাহ পূর্ণ হল। গত শুক্রবার ক্রাইস্টচার্চের দুই মসজিদে হামলার ঘটনায় কমপক্ষে পঞ্চাশ জন প্রাণ হারায়, আহত হয় আরও বহুজন। মসজিদে বন্দুকধারীর অতর্কিত হামলায় শোকের ছায়া নেমে আসে নিউজিল্যান্ডে। ওই হামলার পর প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন এই দিনটিকে দেশের ইতিহাসে কালো অধ্যায় বলে উল্লেখ করেন। হামলার এক সপ্তাহ পর আজ স্থানীয় সময় শুক্রবার জুমার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। এ সময় মুসলিমদের সঙ্গে সংহতি প্রকাশ করে স্থানীয় সময় দুপুর দেড়টার দিকে আজান এবং জুমার নামাজ রাষ্ট্রীয় টেলিভিশন এবং রেডিওতে সরাসরি সম্প্রচার করা হয়েছে। একই সঙ্গে রাষ্ট্রীয়ভাবে হতাহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দুই মিনিট নীরবতাও পালন করেছে নিউজিল্যান্ডের মানুষ। গত শুক্রবার জুমার নামাজের সময় আল নূর ও লিনউড মসজিদে হামলা চালায় আঠাশ বছর বয়সী খ্রিস্টান অস্ট্রেলীয় নাগরিক ব্যান্টন ট্যারেন্ট। মসজিদে ঢুকে মুসল্লিদের উপর এলোপাথাড়ি গুলি চালায় সে। কিছু বুঝে ওঠার আগেই ভয়াবহ হামলার শিকার হন নামাজরত মুসল্লিরা। ওই হামলায় শোক প্রকাশ করে আজ আলনুর মসজিদের কাছে হেগলি পার্কে কয়েক হাজার মানুষ সমবেত হয়েছেন। সেখানে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডানও। মুসলিম সম্প্রদায়কে উদ্দেশ্য করে তিনি বলেন, নিউজিল্যান্ড আপনাদের দুঃখে ব্যথিত, আমরা সবাই এক। এর আগে গত বৃহস্পতিবার দেশের সব ধরনের আধা স্বয়ংক্রিয় অস্ত্রের উপর নিষেধাজ্ঞার ঘোষণা দেন প্রধানমন্ত্রী। অপরদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ও দুরূদ পড়ে হাদিস শোনালেন জেসিন্ডা। মুসলিম বিদ্বেষী উগ্র শ্বেতাঙ্গ জঙ্গির হামলার পরপর মুসলিমদের পাশে দাঁড়িয়েছেন নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জেসিন্ডা আর্ডার্ন। খ্রিস্টীয় নিয়মনীতি উপেক্ষা করে হিজাব পরে তিনি মুসলিমদের পাশে দাঁড়িয়েছেন, ভালোবাসা দিয়ে মন জয় করেছেন। এবার তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়ে হাদিস শোনালেন। শুক্রবার ক্রাইস্টচার্চের আল নূর মসজিদ হামলার পর প্রথম জুমার নামাজ আদায় করা হয়। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী জাসিন্ডা আর্ডার্ন সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানে সংহতি প্রকাশ করেছেন। জাসিন্ডা কালো হিজাব পরে কঠোর নিরাপত্তার মধ্যে উপস্থিত হন। প্রধানমন্ত্রী জাসিন্ডা বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পারস্পরিক উদারতা, সমবেদনা এবং সহানুভূতিতে বিশ্বাসীরা একটা শরীরের মতো। যখন শরীরের কোনো একটি অংশ ব্যথা পায় তখন পুরো শরীরই সেই ব্যথা অনুভব করতে পারে। সংহতি প্রকাশ করে তিনি আরও বলেন, নিউজিল্যান্ড আপনাদের দুঃখে ব্যথিত, পুরো নিউজিল্যান্ড আপনাদের সঙ্গে রয়েছে, আপনাদের সঙ্গে শোক প্রকাশ করছেন, আমরা সবাই এক। জুমার নামাজের আজান জাতীয়ভাবে সম্প্রচার করা হয়, দেখানো হয় নামাজ আদায়ের দৃশ্য। নামাজ পড়তে আসা লোকজনকে ভরসা দিতে মোতায়েন ছিল আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য।
সেখানে হাজার হাজার মানুষ জুমার নামাজ আদায় করেন। শুধু মুসল্লি নয়, শত শত অমুসলিমরাও সেখানে তাদের সাথে সংহতি জানাতে হাজির হয়েছিলেন। মসজিদের পাশে হ্যাগলি পার্কেও মুসল্লি ছড়িয়ে যায়। জুমার নামাজে অংশ নিতে বিভিন্ন দেশ থেকে বহু মুসলিম নিউজিল্যান্ডে এসেছেন। মুসলিম অমুসলিম শত শত হিজাব পরা নারীকে উপস্থিত হতে দেখা গেছে। এ সময় নারীদের চোখ বেয়ে পানি ঝরছিল। নামাজের আগে স্থানীয় সময় দুপুর একটা বত্রিশ মিনিটে নিহতদের স্মরণে দুই মিনিটের নীরবতা পালন করা হয়। এরপর আল নূর মসজিদের ইমাম জামাল ফুদা কয়েকশো মুসল্লিদের উদ্দেশ্যে আবেগময় ভাষণ দিয়েছেন। এদিকে বিএনপি সঠিক পথেই চলছে বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সময়ে বিএনপি যেভাবে চলছে এটি সঠিক পথ। অতীতেও এভাবে চলে এসেছে, আগামীতেও এমনইভাবে চলবে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে জিয়া পরিষদের একত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। যারা বিএনপিকে ঘুরে দাঁড়ানোর কথা বলেন তাদের উদ্দেশ্যে আমির খসরু বলেন, বিএনপি নয়, আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়াবে সেটি এখন চিন্তার বিষয়। এদিকে একই দিনে জাতীয় প্রেসক্লাবের সামনে মহিলা দলের এক মানববন্ধনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, সরকার উন্নয়নের কথা বললেও বাংলাদেশের সুখী দেশের তালিকা থেকে দশ ভাগ নিচে নেমে গেছে, এটি সরকারের ব্যর্থতা। আইনশৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ সহ দেশের সব সেক্টর সরকার দখল করেছে এবং আওয়ামী লীগের নির্দেশেই খালেদা জিয়াকে আটক করে রাখা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। তথ্য প্রযুক্তিতে ভালো করছে Bangladesh. Online learning platform Coursera তাদের বৈশ্বিক স্কিল বেঞ্চমার্কিং বা দক্ষতা নির্ণায়ক প্রতিবেদন বৈশ্বিক দক্ষতা সূচক বা global skills index two thousand nineteen প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে দক্ষতা বিষয়ক বর্তমান ট্রেন্ড ও বিভিন্ন দেশের পারফরমেন্স তুলে ধরা হয়েছে। বিশ্বের ষাটটি দেশ ও ডেটা সায়েন্স, প্রযুক্তি ও ব্যবসা শিল্পের দশটি খাতের বিশ্লেষণ ওই প্রতিবেদনে স্থান পেয়েছে। প্রতিবেদনে প্রযুক্তিগত দক্ষতার দিক থেকে অপারেটিং সিস্টেম, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের মতো ক্ষেত্রগুলো ভালো করছে বাংলাদেশ। কোর্সেরা বৈশ্বিক দক্ষতা সূচকে বৈশ্বিক ও আঞ্চলিক পারফরমেন্স দেখানো হয়েছে। ওই তালিকায় বাংলাদেশ সহ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর পারফরমেন্স তুলে ধরা হয়েছে। ওই সূচকে দেখানো হয়েছে নব্বই শতাংশ উন্নয়নশীল অর্থনীতি এখন ক্রিটিক্যাল স্কিল বা জটিল দক্ষতা অর্জনের ক্ষেত্রে পেছনে পড়ে যাচ্ছে বা ঝুঁকিতে পড়ছে। ডেটা সায়েন্স, প্রযুক্তি ও ব্যবসা শিল্প নিয়ে কাটিং এজ, কম্পিটিটিভ, ইমার্জিং ও ল্যাগিং এই চারটি ভাগ করে দেশগুলোর অবস্থান দেখিয়েছে কোর্সেরা। তাদের প্রথমবার প্রকাশিত এই প্রতিবেদনে ওই তিনটি ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান ল্যাগিং বা পিছিয়ে থাকা দেশগুলোর মধ্যে। তবে আঞ্চলিক বিচারে বেশ কিছু ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান ইতিবাচক। বৈশ্বিক পর্যায়ে ব্যবসা খাতে বাংলাদেশের অবস্থান ঊনষাট, প্রযুক্তির ক্ষেত্রে ছাপ্পান্ন আর ডেটা সায়েন্সের ক্ষেত্রে সাতান্ন। আঞ্চলিক পর্যায়েও বাংলাদেশ বেশ খানিকটা পিছিয়ে।
এশিয়া প্রশান্ত মহাসাগরীয় ষোলোটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান শেষের দিকে। তবে প্রযুক্তি ও কম্পিউটার দক্ষতার দিক থেকে বাংলাদেশের অবস্থান ইতিবাচক দিকে যাচ্ছে। দেশের তথ্য প্রযুক্তির খাতের অগ্রগতি ও এ খাতে বিনিয়োগের বিষয়টি এ খাতটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রযুক্তিগত দিক থেকে আঞ্চলিক পর্যায়ে বাংলাদেশের অবস্থান কিছুটা ভালো। বিশেষ করে প্রযুক্তি ও ডেটা সায়েন্সের দিক থেকে আঞ্চলিক পর্যায়ে পাকিস্তানের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বৈশ্বিক পর্যায়ে ব্যবসা ক্ষেত্রে বিশ্বের ষাট দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান উনষাট। বাংলাদেশের পরই মিশর। বাংলাদেশের ঠিক উপরে সৌদি আরব আটান্ন আর পাকিস্তান সাতান্ন। ভারতের অবস্থান পঞ্চাশ। বিশ্বের পিছিয়ে থাকা দেশের মধ্যে মালয়েশিয়া, ডমিনিক রিপাবলিক, তাইওয়ান, ইউক্রেনের মতো দেশও রয়েছে। ব্যবসার উন্নত দেশ হিসেবে শীর্ষে ফিনল্যান্ড। এছাড়াও সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, নেদারল্যান্ডসও এগিয়ে রয়েছে। অবশ্য প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশের অবস্থান কিছুটা ভালো। বিশ্বের ষাটটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছাপ্পান্ন। বাংলাদেশের পেছনে রয়েছে মিশর, কেনিয়া, পাকিস্তান ও নাইজেরিয়া। তবে বাংলাদেশের অবস্থান পিছিয়ে পড়া দেশের তালিকাতেই আছে। প্রতিবেশী দেশের মধ্যে উন্নয়নশীল দেশের মধ্যে চৌচল্লিশতম অবস্থানে রয়েছে ভারত। উন্নত প্রযুক্তির দক্ষতা গ্রহণে আর্জেন্টিনা, চেক প্রজাতন্ত্র, অস্ট্রিয়া, স্পেন, পোল্যান্ড শীর্ষে। ডেটা সায়েন্সের দিক থেকে বাংলাদেশের অবস্থান সাতান্নতম। বাংলাদেশের পেছনে রয়েছে সৌদি আরব, পাকিস্তান ও নাইজেরিয়া। এই তালিকায় ভারতের অবস্থান পঞ্চাশতম। তালিকার শীর্ষে রয়েছে ইসরায়েল, সুইজারল্যান্ড, বেলজিয়াম ও অস্ট্রিয়া। কোর্সেরা তাদের সূচক তৈরিতে বর্তমান সময়ে যেসব দক্ষতা বেশি চাহিদা সম্পন্ন সেগুলো গ্রহণের হার বিবেচনায় ধরেছে। কোর্সেরার প্রতিবেদনে দেখা যায়, প্রযুক্তিগত দক্ষতার দিক থেকে অপারেটিং সিস্টেম, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে ভালো করছে বাংলাদেশ। এছাড়া গণিত, পরিসংখ্যান, মেশিন লার্নিংয়ের বিষয়গুলো দক্ষতা ঊর্ধ্বমুখী। ব্যবসা ক্ষেত্রে অ্যাকাউন্টিং ও ফিন্যান্সে কিছুটা ভালো করলেও কমিউনিকেশন, ম্যানেজমেন্ট ও সেলসের ক্ষেত্রে আরও এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।